স্টিফেন আর কোভি একজন বিখ্যাত লেখক এবং পরামর্শ। তার প্রখ্যাত বই The Seven Habits of Highly Effective People আমাদের দেখিয়েছেন কীভাবে সাতটি মৌলিক অভ্যাস আমাদের জীবনে কার্যকরী পরিবর্তন আনতে পারে। বইটির উদ্দেশ্য ছিল ব্যক্তিগত এবং পেশাগত জীবনকে উন্নত করা এবং আত্মবিশ্বাসী ও সফল হতে স্ব অভ্যাস গঠন করা। এই সাতটি অভ্যাস মূলত আত্মউন্নয়ন ও সফলতার জন্য একটি পাথেয়, যা একে অপরের সাথে সম্পর্কিত এবং একে অপরকে পরিপূরক হিসেবে কাজ করে। আজকে আপনাদের এই বইয়ে আলোচিত সাতটি অভ্যাস নিয়ে আলোচনা করব। প্রথম অভ্যাস, উদ্দীপক হন বা প্রোঅ্যাক্টিভ। Stephen Covey বইটির প্রথম অভ্যাসে বলেছেন, একজন সফল মানুষ কখনোই অন্যদের উপর নির্ভরশীল নয়। তারা নিজের জীবন ও কর্মের জন্য নিজেই পূর্ণ দায়িত্ব নেয়। যেই পরিস্থিতি থাকুন না কেন, আপনি যে সিদ্ধান্ত নেবেন সেটি আপনার হতে হবে। এই অভ্যাসের মাধ্যমে আমাদের শেখানো হয় যে বাইরের পৃথিবী আমাদের অনুভূতি ও কর্মের উপর প্রভাব ফেলে, কিন্তু আমাদের উচিত নিজের অনুভূতিগুলো নিয়ন্ত্রণ করা এবং সচেতনভাবে নিজের কর্মের মাধ্যমে পরিস্থিতি পাল্টানো। সফল ব্যক্তি কখনোই সময় বা পরিস্থিতির জন্য দোষারোপ করেন, বরং তারা জানেন কিভাবে পরিস্থিতি নিজেদের পক্ষে নিয়ে আসতে হয়। দ্বিতীয় অভ্যাস, লক্ষ্য মোতাবেক কাজ করুন। Begin with the end in mind. Covey বলেন, জীবনের উদ্দেশ্য এবং লক্ষ্য জানানোটাই একটি সফল জীবন গড়ে তোলার জন্য প্রথম পদক্ষেপ। এই অভ্যাসটি আমাদেরকে শিখিয়ে দেয়, জীবনে সফল হতে হলে আমাদের উচিত একটি লক্ষ্য নির্ধারণ করা এবং সেই লক্ষ্য অনুযায়ী কাজ করা। আমাদের উচিত জীবনকে একটি পরিকল্পনা হিসেবে দেখার, যেখানে প্রতিটি পদক্ষেপ সেই লক্ষ্যের দিকে নিয়ে যাবে। কোভি বিশেষভাবে পার্সোনাল মিশন স্টেটমেন্ট তৈরির কথা বলেছেন, যা আমাদের জীবনের উদ্দেশ্য এবং মূল্যবোধকে নির্ধারণ করে। এতে আমরা আমাদের জীবনের সমস্ত দৃষ্টিভঙ্গি ও সিদ্ধান্তকে একত্রিত করে একটি লক্ষ্য এবং গন্তব্য দিকে নির্ধারণ করতে পারি। তৃতীয় অভ্যাস, গুরুত্বপূর্ণ কাজ প্রথমে করুন। Put first thing first. এই অভ্যাসটি সময় ব্যবস্থাপনার উপর গুরুত্ব দেয়। আমাদের জীবনে অনেক কাজ এবং প্রজেক্ট থাকে, কিন্তু সেগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ এবং জরুরি কাজগুলো আগে করা উচিত। কোভি বলেন, জীবনে সফল হতে হলে আমাদের উচিত নিজেদের সময়ের শ্রেষ্ঠ ব্যবহার করা এবং অতিরিক্ত চাপ এবং উদ্বেগ থেকে মুক্তি পেতে গুরুত্বপূর্ণ কাজগুলোর জন্য সময় বের করা। অনেক সময় আমরা ছোট ও অপ্রয়োজনীয় কাজগুলোর মধ্যে হারিয়ে যাই, কিন্তু প্রথমে প্রথমে কাজ করতে পারলে আমরা আমাদের লক্ষ্য অর্জনে অনেক দ্রুত অগ্রসর হতে পারি। চতুর্থ অভ্যাস, উইন উইন মানসিকতা।
Think win win. এই অভ্যাসটি আমাদের শেখায় যে জীবনে এমনভাবে দেখা উচিত যেখানে সব পক্ষই উপকৃত হয়। এটি একটি পারস্পরিক সম্মান এবং সহযোগিতার ভিত্তিতে গড়ে তোলার পদ্ধতি। কোভি বলেছেন যে একটি সম্পর্ক বা সহযোগিতা এমন হওয়া উচিত যেখানে একজনের জয় অন্যের ক্ষতি করে না। এর মানে হলো, আমরা যদি একে অপরের স্বার্থ বুঝে এবং সম্মান করি, তাহলে সবাই মিলে একটি ভালো ফলাফল অর্জন করতে পারি। এটি বিশেষ করে ব্যবসায়িক বা কর্মক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ, কারণ এখানে একে অপরকে সাহায্য করে কাজ করলে একসাথে বড় সফলতা অর্জন করে। পঞ্চম অভ্যাস, প্রথমে বুঝুন তারপরে বলুন। Seek first to understand, then to be understood. এই অভ্যাসটি যোগাযোগের দক্ষতা বৃদ্ধির উপর গুরুত্ব দেয়। কোভি বলেন, একজন সফল মানুষ শুধু নিজের কথা বলতেই থাকে না, বরং অন্যদের কথাও শোনে। তাদের দৃষ্টিভঙ্গি বুঝে তারপর সিদ্ধান্ত, নিজের মতামত প্রকাশ করে। মানুষের প্রকৃতি হলো, যখন কেউ কথা বলে তখন আমরা আমাদের ভাবনা নিয়ে প্রস্তুত থাকি, কিন্তু কোভি আমাদের শিখান যে প্রথমে অন্যদের কথা শোনাই উচিত। সঠিকভাবে শোনার মাধ্যমে আমরা আমাদের অনুভূতি ও প্রয়োজন বুঝতে পারি, যা পরে আমাদের নিজেদের মতামত আর ভালোভাবে উপস্থাপন করতে সাহায্য করে। ষষ্ঠ অভ্যাস, একসঙ্গে সিনার্জি তৈরি করুন। এটি একটি অত্যন্ত শক্তিশালী অভ্যাস যা দলগত কাজের মাধ্যমে সর্বোত্তম ফলাফল অর্জনের কথা বলে। কোভি বলেন, আমরা যদি সবাই মিলে কাজ করি তবে একে অপরের শক্তি ও দক্ষতা মিলিয়ে অনেক ভালো ফলাফল অর্জন করা সম্ভব। এটি একটি পারস্পরিক সমন্বয় ও সহযোগিতার মনোভাব, যা আমাদের বিভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে সবচেয়ে ভালো সমাধান খুঁজে বের করতে সাহায্য করে। এককভাবে কাজ করতে গেলে কিছু সীমাবদ্ধতা থাকবে, কিন্তু একসাথে কাজ করতে গেলে নতুন ধারণা এবং উদ্ভাবন আসতে পারে। সপ্তম অভ্যাস, সবসময় উন্নতি করুন। Sharpen the saw. এটি এই অভ্যাসটি শারীরিক, মানসিক, সামাজিক এবং আধ্যাত্মিক উন্নতির গুরুত্বের কথা বলে। কোভি বলেছেন, আমাদের নিজেদের পুনঃপ্রতিষ্ঠিত করতে হবে এবং সব দিক থেকে নিজেদের শানিত করতে হবে। শারীরিকভাবে স্বাস্থ্যকর থাকতে হবে, মানসিকভাবে শক্তিশালী হতে হবে, সামাজিক সম্পর্ক গড়ে তুলতে হবে এবং আধ্যাত্মিক নিজের বিশ্বাস এবং মূল্যবোধের প্রতি দৃঢ় থাকতে হবে। কোভি এই অভ্যাসের মাধ্যমে বলেন, একজন মানুষের সাফল্য কেবলমাত্র তার বর্তমান অবস্থায় সীমাবদ্ধ নয়, বরং তাকে নিজের উন্নতির জন্য অবিরাম প্রচেষ্টা চালিয়ে যেতে। এই সাতটি অভ্যাসে Stephen Covey আমাদের শেখান যে শুধুমাত্র এক একটি অভ্যাস নয়, বরং একে অপরের সাথে সম্পর্কিত এবং একে অপরকে সমর্থন করে এক পূর্ণাঙ্গ পদ্ধতির মাধ্যমে মানুষের জীবনের সত্যিকার পরিবর্তন আনা সম্ভব। যখন এই সাতটি অভ্যাস একত্রিত হয়, একটি ব্যক্তির জীবনে অন্তর্ভুক্ত হয়, তখন তার জীবনে বড় ধরনের ইতিবাচক পরিবর্তন আসতে থাকে এবং সে তার লক্ষ্যগুলো অর্জন করতে সক্ষম হয়। ব্যক্তিগত জীবন থেকে পেশাগত জীবন, প্রতিটি ক্ষেত্রে এই অভ্যাসগুলি অনুশীলন করলে আমরা আমাদের কর্মক্ষমতা এবং সাফল্যের দিকে একটি নতুন দৃষ্টিভঙ্গি পেতে পারি।
এই বইটি শুধু একটি রূপরেখা নয়, এটি আমাদের জীবনের কার্যকরী অভ্যাস গড়ে তোলার একটি practical guide. The Seven Habits of Highly Effective People বইটি আপনার জীবনের আত্মবিশ্বাস এবং সাফল্য নিয়ে আসতে সহায়ক হতে পারে। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।